একদম কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এবার এটা কেটে নেবো পিস পিস করে। আমি এরকম চৌকো চৌকো করেই কাটছি। আজকে সোমবারের সকালটা শুরু হলো আমার Skin Care routine দিয়ে, আর সাথে রয়েছে দু দুটো রেসিপি। কটা পাকা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম। প্যাক একদম মাখা হয়ে গেছে। এবার এটা 10 মিনিটের জন্য মুখে রেখে দেবো। আর তোমরা অনেকেই কিন্তু আমার Skin Care routine জানতে চেয়েছো, দিদিভাই তুমি কী কী স্কিনে ব্যবহার করো সেগুলো শেয়ার করতে। তা দেখো, আমি কিন্তু মানে বেশিরভাগটা সময় কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমি Skin Care করি। দেখো, দামি দামি ক্রিম, দামি দামি কোনো কিছু জিনিস আমি কিন্তু স্কিনে ব্যবহার করি না। আর পার্লারে গিয়ে সত্যি কথা বলতে আমি অত পয়সা খরচা করে পার্লারে গিয়ে অত ফেসিয়াল করাও সেটা আমি পছন্দ করি না। সবসময় সব কিছু তো সম্ভব হয় না, তাই ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই Skin Care করি। আর যেটা মেন, যেটা প্রত্যেকেরই করা উচিত, একটু ফল আর একটু জল। প্রত্যেক দিন কিন্তু জলটা কিন্তু বেশি খেতে হবে, মানে 3 থেকে 4 লিটার জল খেতে হবে। আর হচ্ছে ঘরে থাকা যেই ফলগুলো তোমার অ্যাভেলেবেল ঘরে থাকবে সেই ফলটা কিন্তু প্রত্যেক দিন তোমাদের নিয়মিত খেয়ে যেতে হবে। ফল আর জল যদি ঠিকঠাক মতো শরীরে পড়ে না, পেট যেরকম ভালো থাকবে তার সাথে কিন্তু তোমার স্কিনটাও খুব ভালোভাবে গ্লো করবে। এটা আমার ধারণা, তোমাদের ধারণাটা কি সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ফল জল পরিমাণ খেলেই দেখবে স্কিনটা কিন্তু এমনিতেই গ্লো করছে। খাবার দাবারের উপরও কিন্তু স্কিন গ্লো করে, জানো তো। মেখে কিন্তু সবসময় কিন্তু সাময়িকভাবে সেটা গ্লো হয়, কিন্তু পরেক্ষণ কিন্তু আবার যেরকম স্কিন সেরকমই হয়ে যায়। যেটা ভেতর থেকে সুন্দর হবে সেই সুন্দর কিন্তু চিরস্থায়ী থেকে যাবে।
চলো আমি
বাড়িতে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে Skin Care কিভাবে করি সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব।
এই যে আমার Skin Care যা যা করি আমি বাড়িতে সেগুলো কিন্তু সমস্ত কিছু এখানে নিয়ে নিয়েছি। এইটা হচ্ছে মুলতানি মাটি, এটা হচ্ছে বেসন, এটা হচ্ছে কস্তুরি হলুদ, এটা হচ্ছে মুসুরির ডাল, আর হচ্ছে গোবিন্দভোগ চাল একসাথে আমি মিক্সার জারে গুঁড়ো করে রেখে মধু।
একটু
মধু তো একটু স্কিন মানে সব কিছু প্যাকের মধ্যে একটু মধু দিলে স্কিনটা বেশ সফট হয় জানো তো। আর এমনিতেই শীতের সময় আমাদের স্কিনটা তো একটু ড্রাই হয়ে যায়, সেই জন্য মধুটা কিন্তু রয়েছে এখানে দুধ।
দিতে দেখো, আমি একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি। প্রথমেই দিয়ে দেবো মুসুরির ডাল আর চালের গুঁড়োটা। এটা কিন্তু আমাদের স্কিনটাকে যেরকম স্ক্রাবিং করবে, আর স্কিনটা কিন্তু ভেতর থেকে একদম পরিষ্কার করে। ঘরের জিনিসে কোনো রকম সাইড এফেক্ট নেই, ঘরের জিনিস সবসময় ভালো। কিছু না থাকলে বেসন আর দুধ ব্যবহার করবে, কিছু না থাকলে বেসন আর টক দই ব্যবহার করবে। এই দেখো, 1 চামচ মতন আমি বেসন দিয়ে দিলাম। আর কফি কিন্তু দিতে হয়, তা কফিটা কিন্তু দেখলাম এরকম একদম শক্ত হয়ে গেছে, ঠান্ডা পড়েছে তো হাওয়া লেগেছে, এটা একটু দিয়ে দিলাম। কফির গুঁড়ো দেবে, কফিটা কিন্তু স্কিনটা খুব সুন্দর পরিষ্কার। দিয়ে দিলাম একটু কস্তুরি হলুদ। অনলাইন থেকে দুটো অর্ডার করেছিলাম, তা ঠাকুরের পরিষ্কার করতে একটা রয়েছে, আর এটা কিন্তু আমার জন্য ঘরে থাকে। দিয়ে দেবো মুলতানি মাটি। এই শুকনো উপকরণগুলো আমি কিভাবে একদম পুরো প্যাক বানিয়ে রেডি করে রাখি সেটা তোমাদের সাথে আরেকদিন একটা শর্ট ভিডিওর মধ্যে শেয়ার করব। এর আগের ভিডিওতে আমার সব কিছু দেওয়া রয়েছে, তাও যারা তোমরা নতুন আছো তোমরা তো দেখোনি, সেগুলো আমি তোমরা যদি চাও আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এবার একটু মধু দিয়ে দেবো।
দিয়ে দিলাম একটু কাঁচা দুধ। এটা কিন্তু তোমরা গোলাপ জল দিয়েও কিন্তু, যদি দুধ না দিতে চাও গোলাপ জলও কিন্তু তোমরা এই প্যাকটা রেডি করতে। আমি আজকে দুধ দিলাম। আর দুধ তো জানো স্কিনটা পরিষ্কার করতে খুব সুন্দর সাহায্য করে। দুধ দিয়ে কিন্তু এমনিতেই ক্লিন করা যায়। একটা তুলোর মধ্যে একটু দুধ নিয়ে মুখটা পরিষ্কার করবে, দেখবে দুধ মুখটা কিন্তু অনেকটাই ময়লা উঠে যাবে আর মুখটা কিন্তু খুব সুন্দর পরিষ্কারও হয়ে যাবে। দেখো প্যাক বানানো কিন্তু আমার হয়ে গেছে। এটার বদলে দুধের বদলে আবার টক দইও দিতে পারো। টক দইটা কিন্তু আমাদের ট্যান তুলতে খুব সাহায্য করে মুখে, যে কোনো পুরনো ট্যান কিন্তু উঠে যাবে। এর মধ্যে আরও অনেক কিছু দেওয়া যেতে পারে, সেটা তোমরা যদি জানতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করব। এক এক দিন এক এক রকমভাবে তোমরা এটা ব্যবহার করতে পারো। পুরোটা তোমরা সব কিছু একসাথে রাখবে, তারপরে বিভিন্ন জিনিস দিয়ে তোমরা এটা মাখতেই পারো। তো চলো এটা আমি মেখে নিই। মুখটা আগে ফেস ওয়াশ দিয়ে কিন্তু ধুতে হবে, তারপরে প্যাকটা লাগাতে হবে।
মানে আমার স্কিনটা যেরকম দেখছো দিদা হয়ে যাওয়ার পরেও মনে হচ্ছে এখন একটু ঠিকঠাক আছে। ওই যে নিয়মিত ফল খাওয়া, জল খাওয়া, তারপরে একটু ঘাস ফুস খাওয়া, মানে এই পাতার রস, একটু উচ্ছের রস, এইগুলো কিন্তু প্রত্যেক আমলকির রস, কাঁচা হলুদ, এগুলো কিন্তু সকালে নিয়মিত খেয়ে যেতে হবে কিছু না কিছু। তাহলেই কিন্তু দেখবে দীর্ঘদিন তোমার স্কিনটা খুব ভালো থাকবে আর একটু উজ্জ্বল থাকবে, ফর্সা থাকবে। ভেতরে সুন্দর মানে সব সুন্দর, ভেতরে যেটা মনটা সুন্দর হতে হবে আর ভেতর থেকে স্কিনটাকেও সুন্দর রাখতে হবে, তাহলেই দেখবে ওপরটা একদম গ্লো করছে। এটা তো আমার চিন্তাধারা, তোমাদের চিন্তাধারাটা কি সেটা কিন্তু কমেন্ট করে জানিও। তা চলো মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে এসে তারপর প্যাকটা লাগিয়ে তোমাদের দেখো। মুখটা কিন্তু ভালো করে ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে আমি একদম চলে এসেছি। তা আজকে সোমবারের সকালটা শুরু হলো আমার Skin Care routine দিয়ে, আর সাথে রয়েছে দু দুটো রেসিপি। আজকে এইরকমভাবেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। সবসময় একঘেয়েমি কোনো কিছুই ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্লগগুলো শেয়ার করলে তোমাদেরও দেখতে ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। তো চলো প্যাকটা এবার লাগিয়ে নিই। এবার পুরো মুখটা কিন্তু এটা মেখে নেবো। 10 মিনিট মতো রাখলেই হয়ে যাবে। আর এখন শীতের সময় আর টানের সময় সাথে সাথে টেনে যাবে কিন্তু। গরমের সময় যেমন শুকাতেই চায় না ঘামের জন্য। আমার কিন্তু মুখে মাখার প্যাক একদম মাখা হয়ে গেছে। এবার এটা 10 মিনিটের জন্য মুখে রেখে দেবো। আর 10 মিনিটে কিন্তু আমি বসে থাকবো না, 10 মিনিটে সকালে তো অনেক রকম কাজ থাকে, সেই 10 মিনিট কিন্তু আমি ঘরের কাজ সেরে নেবো। তাহলে আমার ঘরের কাজও হয়ে যাবে, তার সাথে স্কিন কেয়ারটাও হয়ে যাবে। বলতে পারো এটা ঘরে বানানো উপটান পাউডার, এটা কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। তোমরা কিন্তু এটা বাড়িতে একটা কাচের কন্টেনারে করে একদম একদিনেই রেডি করবে, সময়টা একদিনই বেশি লাগবে। তারপরে স্নান করার সময় এক চামচ করে নেবে, ওর সাথে বিভিন্ন জিনিস মিশিয়ে মিশিয়ে মুখে, গায়ে, হাত পায়ে, গলায়, গলায় দিতে কিন্তু একদম ভুলো না। মুখটা পরিষ্কার হলে হবে না, সাথে কিন্তু গলাটাও পরিষ্কার করতে হবে। সময় থাকলে, আর ঠান্ডার সময় তো একটু কষ্ট হয়, কিন্তু স্নান করার সময় মেখে একদম স্নান করে নেবে। বাথরুমে গিয়ে ভালো করে হাত দিয়ে ভালো করে রাব করে একদম স্নান করে নেবে, দেখবে একদম স্কিনটা চকচক করছে। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি এর পরে আরও কিছু জানতে চাও সেটাও কিন্তু জানিও। আজকে তোমাদের সাথে বকবক করতে করতে আমি কিন্তু ইন্ট্রো দিতেই একদম ভুলে গেছি। তা চলো রান্না করার সময় তোমাদের সাথে আবার।
আর দেখো আমি কিন্তু আহামরি কিছু মাখি না, ব্যবহারও করি না। এই যে শীত পড়লেই কিন্তু এই যে নিভিয়া ময়শ্চারাইজার একটা বড় এরকম ডিব্বে বাড়িতে চলে আসে, আর হচ্ছে এই গুড ভাইবসের একটা টোনার, তার সাথে রয়েছে একটু সেটাফিলের একটা নাইট ক্রিম, এতে রাতে মাখি, প্রায় শেষ হয়ে এসেছে, এটা একটু আনতে হবে।
আর এই যে
ব্যাস এই কিন্তু আমি Skin Care এর মধ্যে এগুলোই মাখি। সানস্ক্রিন, ময়শ্চারাইজার সব কিছু কিন্তু আমার মুখে মাখা হয়ে গেছে। আর স্কিনটা তোমরা দেখতে পাচ্ছ একবার দেওয়ার পরে কতটা গ্লো করছে। এটা যদি তোমরা দু সপ্তাহে 2-3 দিন মাখো তাহলে আর কিন্তু স্কিনের দিকে তোমাদের ফিরে তাকাতে হবে না।
স্কিনটা।
তা চলো রান্না বান্নার সময় তোমাদের সাথে পরে কথা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে সোমবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল 11টা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে রান্নাঘর থেকেই কিন্তু ব্লগটা শুরু করলাম। কি করব কি করব ভাবতে ভাবতে অনেকটাই বেলা হয়ে গেল। তাই ভাবলাম যে সকালে তো সেরকম কিছু তোমাদের দেখাইনি, আর আজকে সোমবারের পুজোটাও তোমাদের সাথে শেয়ার করিনি। সবসময় একঘেয়েমি পুজো দেখাতে দেখাতে তোমরাও কিন্তু দেখতে দেখতে তোমরাও বোর হয়ে যাবে। তারা বলে রোজ দিদিভাই পুজো দেখায়, শুধু পুজো দেখায়। তাই জন্য আজকে সোমবারের পুজোটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তোমরা যদি রোজ পুজো দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর আজকে ভাবলাম দু দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে বানাবো হচ্ছে সোমবারের স্পেশাল বলতে পারো, তা ধোকার ডালনা বানাবো। তা ধোকাটা কি দিয়ে বানাবো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ধোকার ডালনা বানাতে গেলে ডাল তো লাগবে, ডালের সাথে আরেকটা কি দেবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তা চলো, আর রেসিপিটা দেখার পরে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও তোমরা এর আগে বানিয়ে খেয়েছো না খাওনি। তো চলো আমি কিভাবে ধোকার ডালনা বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর তার সাথে কিন্তু আরও কিছু রান্না করতে হবে, শুধু তো ধোকার ডালনা দিয়ে ভাত খেলে হবে না, তার সাথে আরেকটা পদ রান্না করবো। তো চলো তোমাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই। সব কিছু জোগাড় করে নিলাম, চাল টাল সব ভিজিয়ে রেখেছি। ভাতটা একটু গরম গরম রান্না করবো, সেই জন্য সবার লাস্টে করবো।
আজকে যা যা রান্না করব সমস্ত কিছু কিন্তু এখানে গুছিয়ে একদম রেডি করে নিয়েছি। এই দেখো মটর ডাল আমি সকালবেলা এনেই ভিজিয়ে রেখেছি, রাত্রেবেলা ভেজাতে পারলে আরও ভালো হতো, কিন্তু অনেক মানে 2-3 ঘন্টা হয়ে গেছে ডালটা কিন্তু ভালো মতন ভিজেও গেছে।
আর ডালটা
এখানে দেখো পনির কেটে নিয়েছি, এখানে আলু এক বাটি কিন্তু এখানে মশলা বেটে নিয়েছি।
কেটে নিই,
এই মশলার মধ্যে রয়েছে কাঁচা লঙ্কা, তোমার সাদা তিল, পোস্ত আর কালো সর্ষে একসাথে কিন্তু বেটে রেখেছি। এর মধ্যে সাদা সর্ষে স্পেশাল বানাবো হচ্ছে এই দেখো কুমড়ো দিয়ে ধোকার ডালনা।
মাসে দিই
তা কুমড়োটা গ্রেট করে নিয়েছি, আর তোমাদের দেখানোর জন্য কিন্তু এখানে হাফ কুমড়ো আমি রেখে দিয়েছি। তা চলো আমি কিভাবে গ্রেট করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এখানে মটর ডালটা আমি বেটে নেবো,
এটা একটু সরিয়ে নিই। এই যে কিছুটা দেখো আমি গ্রেট করে রেখে দিয়েছি, এরকম একটা বড় গ্রেটার নিয়ে নেবে,
দিয়ে গ্রেট করবো।
দেখো কি সুন্দর হয়ে যাচ্ছে।
দেখো একটা মিক্সার জার নিয়ে নিলাম। আর কুমড়ো কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে। আর ডালনাতে একটুখানি আলু তো দিতেই হবে ধোকার ডালনাতে, তার জন্য অল্প করে একটু আলু কেটে নিয়েছি। কারণ ডাল টাল রান্না করবো না তো, এই আলুর ডালনা মানে ধোকার ডালনা দিয়েই খাওয়া দাওয়া হবে, সেই জন্য একটু আলু দিয়েছি। তোমরা চাইলে কিন্তু আলু নাও দিতে পারো। এই দেখো এখানে মটর ডালটা দিয়ে দিলাম। এখানে কিন্তু 100 গ্রাম মতন মটর ডাল আছে, সবটাই আমি দিয়ে দিলাম, একটু বেশি করেই বানিয়ে নেবো। ডালের মধ্যে কিন্তু 2-3টে উপকরণ আমি দিয়ে দেবো। একটু নুন দিয়ে দেবো, দেবো কটা কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল হলে না ধোকাটা খেতে ভালো।
ভেতরে
কিন্তু সব রকম মশলা দিতে হয় যাতে স্বাদটা ভালো হয়। দেখো এর মধ্যে দিয়ে দিলাম। এটা বাটার পরে আরও কিছু উপকরণ আমি মেশাবো। তা চলো এটা ভালো করে মিহি পেস্ট করে নিই। দেখো মটর ডালটা কিন্তু আমার বাটা হয়ে গেছে। এবার আমি পনির ভাপা বানাবো একটু। তোমাদের বললাম না দুটো রেসিপি শেয়ার করব, তোমরা তো সকলেই জানো পনির ভাপা কিভাবে বানায়, তাও আমি যেরকম আমার মতন করে বানাই সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। কিছু পনির কেটে রেখেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন। আর এই যে মশলা বেটে রেখেছি, এই যে দেখো মশলা বেটে রেখেছি সাদা তিল, পোস্ত, কাঁচা লঙ্কা, কালো সর্ষে, এগুলো ক চামচের মতন আমি এর মধ্যে দিয়ে দেবো। 3 চামচ, বড় চামচে 3 চামচ দিয়ে দিলাম। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। সব কিছু দেওয়া হয়ে গেছে, আর ভাপাতে তো সেরকম কিছু আর লাগেও না। আর এই যে বেশ খানিকটা সর্ষের তেল, যেটা ছাড়া ভাপা জিনিসটাই একদম অসম্পূর্ণ। এবার এটা হাত দিয়ে ভালো করে মেখে নেবো পনিরটা। আজকে আর পনির তরকারি, পনিরের কিছু রান্না করতে ভালো লাগছে না, একটু ভাপা খেতে ইচ্ছা করছে। পনিরটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। দেখো পোস্তটা কিন্তু অনেকটাই বেটেছি, সেগুলো আমার কিছুটা বেঁচেও গেছে। তো পোস্তটার মধ্যে আমি কিন্তু সর্ষে পোস্ত ফ্রিজে রাখতে গেলে কিন্তু অবশ্যই সর্ষের তেল দিয়ে রাখতে হবে, তাহলে মশলার ঝাঁঝটা কিন্তু একদম বরাবর থাকবে। এবার ভালো করে ওপর থেকে নিচ পর্যন্ত ভালো করে মশলাটাকে তেলের সাথে একদম মিশিয়ে নেব। মশলার যে ঝাঁঝটা না সেটা কিন্তু বজায় থাকবে ফ্রিজে রাখার সময় এরকম সর্ষের তেল দিয়ে রাখলে। তো চলো এটা তো রেখে দিই, 2-3 দিন হয়ে যাবে। বেশি দিন রেখে খাওয়া ভালো না, কিন্তু বেটে ফেলেছি না, আর বেশি তো মিক্সার জারটা খারাপ হয়ে গেছে, তো ওই জন্য বড়োটার মধ্যে বাটতে গেলে আমার কিন্তু মশলার পরিমাণটা একটুখানি বেশিই দিতে হয়, সেই জন্য কিন্তু আজকে একটু বাটাটা বেশি হয়ে গেছে।
ছোট করে
তো চলো এটা রেডি হয়ে গেছে।
পনিরটা তো রেখে
আর এরকম একটা স্টিলের টিফিন কারি নিয়ে নিলাম, এর মধ্যে এবার পনিরটা আমি সমস্তটা ঢেলে দেবো। নুনটা কিন্তু অবশ্যই তোমরা চেক করে একটু দেখে নেবে জিভে দিয়ে। সব কিছু দিয়েছি, অল্প একটু চিনি কিন্তু দেওয়া হয়নি, তাই জন্য একটু চিনিও দিয়ে দিলাম। ব্যাস, এবার আমি এই টিফিন বক্সটার মধ্যে পনিরটা ঢেলে দেবো। পুরো মশলাটা দেখো আমি এর মধ্যে কাচিয়ে দিয়ে দেবো।
বাটি ধোয়া মশলা ধোয়া জল অল্প একটু দিয়ে দিলাম এর মধ্যে। কটা পাকা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম, একটু সর্ষের তেল। পনির কিন্তু ভাপা দেওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এবার আমি জলের মধ্যে কিন্তু এটা ভাপা দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে অল্প করে জল দিয়েছি, এরকম একটা ছোট্ট স্ট্যান্ড আমি এর মধ্যে বসিয়ে দেবো মাঝখানে। দেখো স্ট্যান্ডটা বসিয়ে দিয়েছি। এবার আমি টিফিন বক্সটাও বসিয়ে দেবো এইভাবে। এটা আস্তে আস্তে ভাপা হোক, ব্যাস। চলো হয়ে যাওয়ার পরে তোমাদেরকে দেখ।
পনির ভাপা কিন্তু আমার একদম হয়ে গেছে। এবার কুমড়ো ডালের ধোকা বানাতে গেলে প্রথমে কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, তার মধ্যে জিরে আর দেবো একটু অল্প একটু কালো জিরে। দুটো ফোড়ন কিন্তু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে ওর মধ্যে একটুখানি আদা কুচিয়ে রেখেছি, সেই আদাটাও দিয়ে দেবো। সব কিছু কিন্তু ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। একটু হিং থাকলে খুব ভালো হতো, কিন্তু হিংটা আমার এই মুহূর্তে আমার কাছে নেই। তোমরা যদি চাও হিংটা কিন্তু অবশ্যই তেলের মধ্যে দিয়ে দেবে। তারপর দেখো আদা কালো জিরে জিরে ভাজা ভাজা হয়ে গেলে যেই কুমড়োটা আমি গ্রেট করে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। এবার কুমড়োটা দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো একটু পরিমাণ মতন হলুদ, বেশি হলুদ দেওয়ার দরকার নেই। তারপরে দেখো একটু স্বাদ মতো নুন দিয়ে কিন্তু কুমড়োটা ভালো করে নাড়াচাড়া করতে হবে। নুনটা কিন্তু আমি একটু ভয়ে ভয়ে দিচ্ছি বলতে পারো, কেন আমি যখন ডালটা বেটেছিলাম না ওর মধ্যে কিন্তু অনেকটাই নুন দিয়েছিলাম। তারপর দেখো সব কিছু দিয়ে দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু মিষ্টিও কিন্তু কুমড়োর মধ্যে দিয়ে দিয়েছি। কুমড়ো তো এমনিতেই মিষ্টি, কিন্তু একটু ডালের ধোকা বানাতে গেলে না একটু মিষ্টি তো দিতেই হবে। আর নিরামিষ রান্না তো একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপরে দেখো আমি কাঁচা লঙ্কা নুন দিয়ে যে ডালটা বেটে রেখেছিলাম মটর ডালটা, সেটা কিন্তু একটু পাতলা করে বাটবে, মানে বেশি একটা ঘন করবে না, অল্প একটু জল দিয়ে একটুখানি পাতলা যাতে লিকুইড থাকে সেটা কিন্তু কুমড়োটা নাড়াচাড়া করার পর ডালটাকে দিয়ে দিলাম। ডালটা কুমড়োর মধ্যে দিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু ভালো করে কুমড়োর সাথে কিন্তু ওটা মিশিয়ে নিতে হবে। দিয়ে এবার কিন্তু খুন্তি নামিয়ে নিলে হবে না, খুন্তি কিন্তু কড়াইতে থাকবে, তোমার হাতও কিন্তু খুন্তিতে থাকবে, মানে বলতে পারো হাত ধরে যায়, হাত যন্ত্রণা করার মতন অবস্থা হয়ে যায়। মানে ডালটা তো যত শুকিয়ে যায় তত একটা টাইট ভাবও।
যখন দেখবো যে এক জায়গায় হয়ে আসছে তাহলে ডালটা কিন্তু ভালো মতন মানে রেডি হয়ে গেছে। কুমড়ো রয়েছে তো এই জন্য একটু ভালো করে শুকাতে হবে যাতে কুমড়োর জলটা না থাকে। এটা আরেকটু হবে রেডি হতে গেলেই। দেখো এখনও কিন্তু মানে এক জায়গায় দলা পাকিয়ে আসছে না, তার মানে আরেকটু রেডি হতে লাগবে। তো চলো এটা নামিয়ে নিই এবার। দেখো একটা প্লেট নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু স্টিলের প্লেটও দিতে পারো। স্টিলের সমস্ত কিছু আমার একদম তোলা রয়েছে, স্টিলের থালাগুলো সব কিন্তু লাগে না বলে ব্যবহার করি না বলে রেখে দিয়েছি। আমি এইরকম কাঁচের একটা থালার মধ্যেই নিয়ে নিলাম ডিনার সেটটার মধ্যে। একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম, এই দেখো, যাতে ধোকাগুলো খুব সহজেই উঠে যায়। এবার এর মধ্যে ডাল কুমড়োর ধোকাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। কাটতে পারি পিস পিস করে, তোমরা যেরকম খুশি কাটতে পারো, চৌকোও কাটতে পারো, কেউ আবার ত্রিকোণ মতন কাটে মানে বরফির আকারে।
কুমড়ো ডালের ধোকাটা কিন্তু প্লেটের মধ্যে দিয়েছিলাম, একদম ঠান্ডা হয়ে গেছে। আর যখন গরম গরম দেবে না তখনই খুন্তি দিয়ে চারি সাইডটা একটু সমান করে দেবে, দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তাহলে ফেটে যাবে না চারি সাইডটা। আর আমি কিন্তু একটু চৌকো করেই কেটে নিলাম, তোমরা চাইলে বরফি আকারে মানে যেরকম ধোকা হয় সেইভাবেও করতে পারো, যে যেরকম খুশি সে সেরকম কিন্তু একটা শেপ দিয়ে কাটতেই পারো, কিন্তু তাতে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না, এটা দেখার হেরফের, জানো তো, আমাদের চোখের নজর যেটা ভালো লাগে সেটাই কিন্তু আমরা করতে থাকি, তাই না?
ডাল কুমড়োর ধোকা কিন্তু আমার বানানো একদম রেডি হয়ে গেছে।
কিন্তু চৌকো কাটলেও হবে, আবার বরফি আকারে তোমরা ধোকাটা কেটে নিতে পারো।
এবার এগুলো ভাজতে হবে। তা চলো, কড়াই গরম হয়ে গেছে, কড়াই।
ধোকাগুলো কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে আর একদম শক্ত হয়ে গেছে, জানো তো। তারপরে দেখো ধোকাগুলো ভাজতে হবে, তার জন্য কিন্তু কড়াইতে আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। আর এইসব নিরামিষ রান্নাগুলো করতে গেলে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগে। এই তেল কিন্তু একটু কিপটামো করলে কিন্তু রান্নাগুলো না একদম খেতে ভালো লাগে না। কিন্তু বেশি তেল খাওয়া প্রত্যেকদিন তো সেটা স্বাস্থ্যের পক্ষে একদম ভালো না, কিন্তু কী করবো বলো, নিরামিষ রান্নাবান্না করতে গেলে না একটু তেল লাগে, আর এইসব রান্না করতে গেলে তো তেলের প্রয়োজনটা একটু বেশিই পড়ে যায়। তা দেখো ধোকাগুলো কিন্তু কী সুন্দর ভাজা হয়ে গেছে আর একদম শক্ত শক্ত হয়ে গেছে, জানো তো। একদিন যদি তোমরা একটুখানি বেশি করে বানিয়ে রেখে দিতে পারো, 2-3টে সোমবার কিন্তু তোমরা অনায়াসেই নিরামিষ রান্নাগুলো করতে পারো। মানে এগুলো করতে গেলে যেরকম সময় লাগে সেরকম পরিশ্রম হয় আর ধৈর্যও লাগে, জানো তো। ওই জন্য না এইসব রান্না সহজে কিন্তু কেউ করে খেতে চায় না, মানে এতটা পরিশ্রম এতটা ধৈর্য লাগে। ওই জন্য এই রান্নাগুলো যদি যখনই বানাবে তখন একটু বেশি করে বানিয়ে নেবে, তাহলে দেখবে 2-1 দিন রেখে খাওয়া যাবে। আমি কিন্তু কিছু ভাজা তুলে রেখে দিয়েছি, মানে 5-6 পিস মতন তুলে রেখেছি, আর বাকিটা কিন্তু রান্না করে নেবো, কেন আমরা তো তিনজন খাবো, 2-3 পিস করে খেলেই কিন্তু হয়ে যাবে। তারপরে দেখো ধোকা মানে তো একটু ডাল, ধোকার ডালনাতে একটু বড় বড় করে আলু দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তা দেখো ধোকাগুলো সব ভাজা হয়ে গেছে, সেগুলোকে আমি প্লেটে তুলে নিয়ে ওই তেলের মধ্যে কিন্তু তেলটা আমি বেশি করে দিয়েছি, আর কিন্তু তেল আমি দিইনি। তো ওই তেলের মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দেওয়ার পরে আলুগুলো কেটে রেখেছি, সেগুলো কিন্তু একটু নুন দিয়ে ভালো করে আলুগুলো ভেজে নিলাম, একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে জলের মধ্যে কিন্তু আমি একটা মশলা রেডি করে নিয়েছি। মশলার মধ্যে রয়েছে আদা গ্রেট করে রেখেছি, আজকে কিন্তু কোনো রকম বাটা মশলা দিইনি। জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, তারপর একটু কালার লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু জলে একটু অল্প অল্প করে গুলে নিয়ে সেটা কিন্তু এই আলুর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতন জল দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখো আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে যাওয়ার পরেই ধোকাগুলো দিতে হবে। তারপরে দেখো ঝোলের মধ্যে কিন্তু আমি ঘি আর গরম মশলাও দিয়ে দিলাম, দিয়ে ধোকাটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলেই রেডি হয়ে যাবে। কুমড়ো মটর ডাল দিয়ে ধোকার ডালনা রয়েছে, তার সাথে পনির ভাপা, একদম সোমবারের স্পেশাল রান্নাবান্না বলতে পারো। তা আজকের ব্লগে তোমাদের সাথে আর বেশি কিছু শেয়ার করলাম না, এক এক দিন এক এক রকমভাবে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তা চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।